কতদিন পরে?
অনেক দিন।
তা কয় মাস হবে?
একটু লাইটটা কেমন একটা লাইট,
লাইট তো ঠিক আছে, উপর থেকে পড়তেছে না।
না মানে লাইটের কারণে কেমন যেন লাগতেছে।
আসসালামু আলাইকুম, আমি doctor Al Hasibur Rahman, chairman and CEO of Golden Aesthetic Institute Bangladesh.
আসসালামু আলাইকুম, আমি Dr Khadija Tul Kobra, the managing director of Golden Aesthetic Institute of Bangladesh. Welcome to our live session after a very long time. আপনারা হয়তো অনেকে জানেন বা জানেন না যে আমি একটু সিক ছিলাম, সো যার দরুন আমি অ্যাক্টিভ ছিলাম না, আমি রিভিল করি নাই। আমি প্রায় 2 মাস খুব বেশি অসুস্থ ছিলাম।
এখনো পর্যন্ত একটু অসুস্থ আছে, এখনো পর্যন্ত পুরোপুরি ঠিক হয় নাই।
স্টিল now.
তো দেখা যাক, সবাই দোয়া করবেন। এখন আজকে আমাদের একসাথে আসার পিছনে বেশ কিছু উদ্দেশ্য আছে। অনেকেই মাঝখানে আমাদের বেশ কিছু কর্মকাণ্ডে হচ্ছে হতাশ ছিলেন, তো সেই ব্যাপারটাই ক্লিয়ারিফাই করার জন্যই আর কি আসা, এবং কিছু হচ্ছে আমাদের ডক্টরদের ট্রেনিংয়ের ব্যাপারে কথা বলা, যে আমরা আপনাদের জন্য যে ট্রেনিংয়ের ব্যবস্থাটা সবসময় করে থাকি সেগুলোর মধ্যে কিছু চেঞ্জেস এনেছি। যেমন গত লাইভে আমি কিছু বলেছিলাম আপনাদেরকে এই ব্যাপারে, তো আজকে এটা একটু ক্লিয়ার করব যে যেমন আমাদের ট্রেনিংটা আমরা বছরে 2 থেকে 3 বার করানোর ইচ্ছা ছিল, কিন্তু সিচুয়েশনাল ডিমান্ডে আমরা হচ্ছে এটা একটু শর্ট টাইমের মধ্যে নিয়ে আসতে যাচ্ছি। যেমন আমরা 2 মাস পর পর এটাকে করানোর চিন্তা ভাবনা করেছি, যেহেতু আমাদের বিভিন্ন জন আমাদেরকে নক করেন, এবং আমরা প্রাইজিংয়ের ব্যাপারটাও চিন্তাভাবনা করেছি। যদি কারোর এই ক্ষেত্রে কিছু প্রবলেম থেকে থাকে, যাদের ফিনান্সিয়াল এখনও পর্যন্ত স্ট্রাগল করতেছেন আমাদের ডক্টরদের মধ্যে, এতে লজ্জা পাওয়ার কিছু নেই। অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যতটুকু আপনার জন্য ডিসকাউন্ট করা সম্ভব আমরা এর মধ্যে চেষ্টা করব, যদিও আমরা অনেক কম অ্যামাউন্টে, আপনার যদি অন্যদের সাথে চিন্তা ভাবনা করেন, অন্যদের সাথে আপনি যদি কম্পেয়ার করেন, তাহলে কিন্তু আমরা প্রাইজিং অন্যদের থেকে প্রায় 6-7 গুণ কম অ্যামাউন্ট নিয়ে আমরা হচ্ছে আপনাদের জন্য ব্যবস্থা করে থাকি ট্রেনিংয়ের, যাতে আপনারা এই সেক্টরে আসতে চান।
মাঝখানে তোমার শেয়ার দিই, তোমার ফোনটা দাও।
এবং অনেক ক্ষেত্রে এরকম হয় যে অনেকে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারিয়ারের সাথে ইনভলভ আছেন, ডিফারেন্ট ডিফারেন্ট সাবজেক্টের সাথে ইনভলভ আছেন। কেউ আপনার বেসিক সাবজেক্টে ক্যারিয়ার করে ফেলছেন, কিন্তু উনি মনে করতেছেন যে এখন আপনি একটু চেঞ্জ করবেন, চেঞ্জ করে শর্ট টাইমের মধ্যে কিছু এমন কোনো ক্যারিয়ারের সাথে যুক্ত হবেন, যেটা হচ্ছে আপনার বর্তমান বোরিং, অ্যাকচুয়ালি বোরিং বলাটা ঠিক হবে না, তারপরেও সিচুয়েশনটাকে, হ্যাঁ, লেন্থি সিচুয়েশনটাকে হচ্ছে ব্যালেন্স করে।
Lengthy
তো সেক্ষেত্রে আমরা আসলে আপনাদের জন্যই আর কি আসি, যতটুকু আমাদের তরফ থেকে সম্ভব আমরা চেষ্টা করব। তো গতবার যেই তিনটা ট্রেনিং প্রোটোকল নিয়ে কথা বলেছিলাম, তার মধ্যে প্রিমিয়াম যে সেগমেন্টটা, সেটাতে আপনারা জানেন যে আমাদের প্রিমিয়াম সেগমেন্টে আমরা অনেকজন অন্যান্য ট্রেনি যে আপনার সেক্টর আছে, আমরা এগুলো নিয়ে কথা বলবো না, বা তারপরও আমরা ওনাদের থেকে বেশি পেশেন্ট রাখার চেষ্টা করি, যাতে আপনারা নিজেরা হ্যান্ডস অন করে নিজেদের হাতে শিখে আপনারা এখান থেকে বেরোতে পারেন। তো সেই ক্ষেত্রে আমাদের প্রিমিয়াম এখানে আমরা ওরকম পেশেন্টই রাখবো, কিন্তু ওখানে আপনারা একা শেখার সুযোগ পাবেন। 10 জন আমরা যেই স্ট্যান্ডার্ড আমাদের হচ্ছে training প্যাকেজটা আছে, এটাতে আমাদের হচ্ছে আমরা ন্যূনতম 10 জন নিয়ে থাকি।
protocol.
তো আপনি যদি কেউ মনে করেন যে না, আপনারা 10 জন শিখবেন না, 10 জন একা শিখবেন, তাহলে সেই ক্ষেত্রে আমরা আপনাদের জন্য আলাদা ট্রিটমেন্টের ব্যবস্থা, ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। আর স্ট্যান্ডার্ডের মধ্যে হচ্ছে আমরা মোটামুটি 10 জন নিয়ে, আপনারা জানেন সবাই এটা অনেক আগে থেকেই করতেছি, যে 10 জন ট্রেনিং নিয়ে আমরা হচ্ছে একটি ব্যাচ ফিক্স করি, তারপরে আমরা হচ্ছে আপনাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করে থাকি। এবং এই ট্রেনিংয়ের মধ্যে আপনারা hard copy, soft copy, training protocol যেগুলো আছে সবগুলোই আপনারা পাবেন। এবং স্পেশালি যতটুকু যেভাবে আপনাদের হাতে ধরে শেখানো যে ব্যাপারটা, এটা আমরা মেনটেন করে থাকি। এবং বেসিক একটা যে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি, সেটাতে আমরা হচ্ছে রিসেন্টলি আমরা বিভিন্ন জায়গায় দেখতেছি যে নন মেডিকেল পার্সন, বিশেষ করে যারা হচ্ছে মেডিকেলের একদম নিচের স্তরের সাথে জড়িত, বিশেষ করে ওটি বয়, তারপরে এইগুলো বলা উচিত না, তারপর বাধ্য হয়ে বলা লাগতেছে, ল্যাব টেকনিশিয়ান যারা কখনো ক্লাসে বসে অ্যানাটমি পড়ে নাই, যারা স্কিন অ্যানাটমি জানে না, যাদের মেডিকেল নলেজ কোনো নলেজই নাই, খুব রেয়ার, খুব অল্প কিছু নলেজ নিয়ে তারা থাকেন, এবং ওই অবস্থা থেকে তারা হচ্ছে নন মেডিকেল পার্সনদেরকেও ট্রেন করাচ্ছেন। তো এগুলো আসলে খুবই দুঃখজনক। আমাদের মেডিকেল সেক্টরের বড় বড় যিনি আমাদের প্রফেসর স্যাররা আছেন, আমি ওনাদের কাছে বারবার বলেছি যে এই ব্যাপারে একটা ব্যবস্থা নেওয়ার জন্য। তো আমি জানি না ওনারা কেন এখনও চুপ আছেন, বাট বিষয়টা হচ্ছে যদি একজন ডক্টর হিসেবে চিন্তা করেন তাহলে খুবই দুঃখজনক যে একজন পেশেন্ট যিনি জানেন না, একজন পার্লারের মেয়ে বা পার্লারের ছেলে তার মুখে হাত দিচ্ছেন, তার মুখে হচ্ছে মাল্টিপল পাংচার করতেছেন, ইনজেকশন দিচ্ছেন, তো সেটা কোন পারপাসে দিচ্ছেন? এবং সেটা তো শুধুমাত্র তার প্রফিট হচ্ছে, এটাতে যে নিচ্ছেন ট্রিটমেন্ট সেও আর কি বিপদগ্রস্ত হচ্ছেন, তারও ইনফেকশনের চান্স বেড়ে যাচ্ছে। আবার যারা হচ্ছে আপনার দিচ্ছেন তারাও কোনো সেফটি মেজার্স ফলো করতেছেন না। তো এগুলো তো আসলে আমাদের দেখা উচিত।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, এরপরে কিন্তু পেশেন্টরা আমাদের কাছেই আসতেছে, তারা যে ফল্টগুলো করছেন সেগুলো কারেকশনের জন্য পেশেন্ট আমাদের কাছে আসছে এবং তখন পেশেন্টকে একটা লং টার্ম ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তো আমাদের কথা হচ্ছে আমরা পেশেন্টেরকে কেন হার্মটা করবো? আমরা ডক্টর, আমরা কিন্তু অন্য কোনো প্রফেশন নিয়ে কাজ করতে যাই না। লাইক আমি কিন্তু এখন ল নিয়ে কথা বলে আমি কিন্তু লয়ার সেজে আমি কোর্টে গিয়ে দাঁড়াবো না, রাইট? সো আমার মনে হয় যার যেটা প্রফেশন তাকে সেটাই করতে দেওয়া উচিত। আপনারা বাংলাদেশে অলমোস্ট সবাই এখন এডুকেটেড, সো আপনারা একটু যাওয়ার সময় যাচাই বাছাই করে দেখবেন, লাইক আমি বোটক্স নিচ্ছি, আমি ফিলার নিচ্ছি, so who is doing the procedure upon my face, আমার ফেসের উপরে কে প্রসিডিওরটা করছে, is he or she has degree according regarding that subject or not, তার ওই বিষয়ে ডিগ্রি আছে কি নাই। Because একটা ন্যূনতম যেই জিনিসটা দরকার, আপনি অ্যানাটমি না জেনে একজনের ফেসে আইতে ফিলার করতেছে, আপনারা বিশ্বাস করবেন না, মানে আন্ডার আই ফিলার করতেছে, মানে কি ডেঞ্জারাস ডেঞ্জারাস সিচুয়েশন করতেছে। তো আমার এতটুকুই রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই শিক্ষিত, ওয়েল এডুকেটেড, আপনাদের নিজেদের বুদ্ধিমত্তা আছে, একটু বুদ্ধিমান হন। অনলাইনে জাস্ট ফলোয়ার বেশি, উনি দেখতে অনেক বেশি সুন্দর, তাই আমি ওনার কাছে চলে গেলাম, ব্যাপারটা তো তা না। সো আপনাকে যেতে হবে একজন ডক্টরের কাছে, তাহলে তো আর এত কষ্ট করে ডাক্তারি পড়াশোনা এত কিছু হতো না। যে বেশি সুন্দর তার কাছে গিয়েই সবাই ট্রিটমেন্ট নিত, লাইক স্কিনের ব্যাপারটা তো তা না। এখানে হচ্ছে স্কিল, এখানে হচ্ছে যোগ্যতা। অবশ্যই একজনকে ডাক্তার হয়ে তারপরে, এখন আপনি হার্টের অপারেশন করার জন্য নিশ্চয়ই কোনো র্যান্ডম কোথাও চলে যাবেন না। এখন মানুষের যেটা সমস্যা, মানুষ মনে করে এটা তো জাস্ট সিম্পল একটা ফিলার না, এটা নর্মালি সিম্পল একটা ফিলার না, এটা সিম্পল একটা বোটক্স না, এটা যাদের কমপ্লিকেশন ডেভেলপ করছে শুধু তারাই জানে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে তারা তখন দুঃখে আর এই ব্যাপারটা নিয়ে ক্যামেরার সামনে আসতে পারে না, because তাদেরও একটা লাইফ আছে, তাদেরও একটা পরিচিতি আছে। তারা তখন আমাদের কাছে আসে, কারেকশন করে দেন তারা আবার যায়। তো এটাই আমার আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা একটু যাচাই বাছাই করে দেন ট্রিটমেন্টটা নেবেন।
আমাদের শরীরের সবচেয়ে বেশি আমরা হচ্ছে যে জিনিসটা হচ্ছে যে আমাদের অংশটা, সেটা হচ্ছে আমাদের ফেস। আমরা হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট আমাদের শরীরের, এবং যদি আমাদের ফেসে কিছু হয়ে যায় তাহলে কিন্তু আপনার এটা একদম খুব চাক্ষুষ, খুব ইজিলি এটা ডিটেক্ট করা যায়। ও শরীরের অন্যান্য জায়গায় কোনো সমস্যা থাকলে সেটা থেকে আমাদের ফেসে যদি কোনো কিছু হয়ে যায়, এখন আমাদের বিশেষ করে পার্লার বা সেলুনে দেখি যে ইয়েলো পিলটা নর্মালি ইউজ করতেছেন, ওয়াইডলি ইউজ করতেছেন, এটা তো আসলে ওনারা তো না জেনে করতেছেন। আচ্ছা, আপনারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ন্যাশনাল যে আইডি কার্ডটা আছে, এনআইডি কার্ড আপনাদের, I think আপনাদের যাদের আছে তারা তো বাংলাদেশের নাগরিক।
<clears throat> সরি, তো তাদের তো অ্যাটলিস্ট এতটুকু নলেজ থাকা উচিত যে একজন মানুষ আপনার মুখে হাত দিচ্ছে, কোনো ট্রিটমেন্ট করতে যাচ্ছে, তো হঠাৎ করে হাতটা এইভাবে ধরে আপনি তো নর্মালি তাকে জিজ্ঞেস করতে পারেন, আচ্ছা ঠিক আছে ভাই, আপনি যে আমার মুখে যে মাল্টিপল যে পাংচার করবেন বা মাল্টিপল, আপনি যদি এটাও না বুঝেন তো আপনি বলবেন যে আপনার যে আমার মুখে যে ইনজেকশন দিচ্ছেন এটাতে আপনার কতটুকু যোগ্যতা আছে, আপনি আমার মুখে কি ইনজেকশন দেওয়ার যোগ্যতা রাখেন, এতটুকু কি জিজ্ঞেস করতে পারেন না? আপনার পকেটের টাকা ছাড়া কেউ কি আপনাকে মাংনা ট্রিটমেন্ট করে দিচ্ছে? আপনার যে ট্রিটমেন্টটা হচ্ছে সেটা তো আপনার পকেটের টাকা থেকে হচ্ছে, তাহলে সেটা কেন সেলুনের থেকে হবে, সেটা কেন পার্লার থেকে হবে? যখন হাত ধরে জিজ্ঞেস করবেন তখন কি এরকম একটা ন্যাশনাল যে আমার যেটা registration number Bangladesh medical and dental কাউন্সিলের যে একটা পার্মানেন্ট রেজিস্ট্রেশন নাম্বার যেটা একজন রেজিস্টার্ড ডাক্তার হয়ে থাকে, তো এটা কি সে দেখাতে পারবে? সে কি যোগ্য আপনার এই ট্রিটমেন্টটা করার জন্য? তো এই জন্য অবশ্যই আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ যে কমে পাচ্ছেন তার মানে এই না যে সেটা ভালো হবে, নন মেডিকেলরা করতেছে তার মানে এই না যে এটা খুব সেফ হবে। অবশ্যই যাচাই বাছাই করে আপনারা ট্রিটমেন্ট নেবেন। এমন না যে আমাদের ডক্টরদের ট্রিটমেন্টের সাথে পার্লারের ট্রিটমেন্টের অনেক বেশি ডিফারেন্স, আমরা ৫,০০০-এ ট্রিটমেন্ট দিচ্ছি বা ৩,০০০-এ দিচ্ছি আর ওরা ৫০০-তে দিচ্ছে বা ১,০০০-এ দিচ্ছে, আর যদি সেটা দিয়েও থাকে সেটা কি ইউজ করে? একটা কথা সবসময় মনে রাখবেন, একজন বিজনেসম্যান যা যে বিজনেস করে সে কখনো তার পকেট থেকে দিয়ে তার হচ্ছে ক্ষতি করে না, অবশ্যই আপনার পকেট থেকে নিয়ে সে বিজনেস চালায়। তো এই জন্য এখন থেকে সতর্ক হন, প্রশ্ন করা শিখুন যে আপনি যে ট্রিটমেন্ট নিচ্ছেন সে ট্রিটমেন্টটা যথাযথ মানুষের কাছ থেকে নিচ্ছেন কিনা। সেকেন্ড, আপনার ট্রিটমেন্টের প্রয়োজনীয় যে কস্টিংয়ের যে ব্যাপারটা আসে, অনেক ক্ষেত্রে মনে করেন যে হয়তো বা ডক্টরের কাছে ট্রিটমেন্ট নিচ্ছেন এটা অনেক কস্টলি হতে পারে, আপনারা যাচাই বাছাই করে নেবেন যে হ্যাঁ বলবেন আমাদের কাছে, বলবেন যে হচ্ছে ভাইয়া বা স্যার বা আপু, হ্যাঁ ওখানে তো এই পার্লারে এত টাকায় ট্রিটমেন্ট দিচ্ছে, আপনারা কত টাকায় আমাকে ট্রিটমেন্ট সাজেস্ট করতে পারেন, কথা বলেন, আমাদের সাথে আলোচনা করেন। তাহলে
আচ্ছা, আমাদের ফ্রেন্ড কমেন্ট করছে, ডক্টর পার্থ প্রতিম মণ্ডল, হ্যালো দোস্ত, কি অবস্থা, কেমন আছো? Congratulations for your new life and thank you for the comment. তো পার্থ, হ্যাঁ, দেখা করতে একদিন আস, দেখা করি সামনাসামনি।
হ্যাঁ অনেকদিন দেখা হয় নাই, আমাদের সমরিতা মেডিকেল কলেজে আমরা একই সাথে পড়াশোনা করছি। আচ্ছা অবশ্যই। তো যেটা বলতেছিলাম যে অবশ্যই আপনাদের যে নৈতিক অধিকার যেগুলো সেগুলো আপনারা হচ্ছে অবশ্যই এগুলো নিয়ে সচেতন হন। আপনারা আপনাদের লাইফ নিয়ে কম্প্রোমাইজ করবেন না অল্প কিছু অ্যামাউন্টের জন্য, এবং সেই অ্যামাউন্টের ডিফারেন্স কিন্তু অনেক বেশি না। তো এই জন্য ১-২ হাজার টাকার জন্য আপনারা কখনোই কোনো পার্লার, কোনো সেলুন, কোনো এই টাইপের থার্ড ক্লাস থার্ড ক্যাটাগরির সেন্টার থেকে ট্রিটমেন্ট নেবেন না, এবং কোনো ওটি বয়, কোনো ল্যাব টেকনিশিয়ানের কাছ থেকে training নিয়েন না।
আচ্ছা,
তারা জানে না যে এই জায়গা থেকে কোন ক্রেনিয়াল নার্ভটা যাচ্ছে, এইখানে এই স্কিনের নিচে কি লেয়ার আছে, লেয়ারটার নাম কি সে জানে না, তাকে জিজ্ঞেস করবেন।
আচ্ছা, এবার আমরা একটু ভিন্ন প্রসঙ্গে যাই। আমরা এই প্রসঙ্গে I think আমরা আসলে এ ব্যাপারে অ্যাওয়ারনেসটা আরেকটু টাইম বাই টাইম আস্তে আস্তে যাবে। আমরা এখন একটু treatment নিয়ে কথা বলি। সেটা হচ্ছে আমাদের এখানে কি কি treatment আছে অনেকে জানতে চান। তো আজকে বেসিক্যালি আমরা হাইফু treatment নিয়ে কথা বলবো। আপনারা যারা হাইফু নিতে চান, আপনারা কিন্তু অনেক নামকরা নামকরা জায়গায় দেখবেন হাইফু কিন্তু 1 লাখ টাকা পার সেশন, ওই সেম মেশিন দিয়ে করা হয়। আমি নিজেই দেখছি বা আমি রিভিল করবো না, আচ্ছা যে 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 যেভাবে আর কি করতে চাই, এটা পার্সোনাল ব্যাপার। তো আমাদের এখানে আপনারা হাইফু পেয়ে যাবেন 15,000 টাকা পার সেশন ফেসে। আমি আবারও বলছি, ফেসে হাইফু, ফুল ফেসে হবে হচ্ছে 15,000 টাকা পার সেশন।
ফুল ফেসের যেটা চিন,
এখন যদি কেউ এসে বলেন আমার থাইয়ে আমি হাইফু করব, দুইটা থাই, তখন কিন্তু দেখা যাবে প্রাইসটা ভ্যারি করবে। এখন আমরা যখন 15,000 টাকা পার সেশন বলে দিই, পেশেন্টরা যেটা ভুল করে, ফেসে 15,000, থাইতেও 15,000, এটা কিন্তু বাকি প্রাইসগুলো আমরা বলছি না, বাকি প্রাইসগুলো ভ্যারি করবে। এখন অনেক যদি কেউ অনেক হেলদি হয়, তার ক্ষেত্রে হয়তো শর্ট বেশি লাগবে, তার ক্ষেত্রে হয়তো প্রাইসটা ভ্যারি করবে। এই জন্য আমরা বারবার বলি যে একটু কনসালটেশনটা করে নেবেন, দেন আপনারা প্রসিডিউরটা নিতে পারবেন। আরেকটা জিনিস, আমরা প্রতি শুক্রবার আপনাদের জন্য কনসালটেশন ফ্রি রাখছি, বোথ মেল ফিমেল বোথ পেশেন্টের জন্য। আপনারা যদি পি শট নিতে চান, যারা ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন তারা যদি পি শট নিতে চান, কনসালটেশন করতে পারবেন। প্রতি শুক্রবার কনসালটেশন সম্পূর্ণ ফ্রি। আমরা কী কী সার্ভিস দিচ্ছি? আমরা অ্যান্টি এজিং সার্ভিস দিচ্ছি, botox, filler, thread, HIFU, PRP, scalp PRP, face PRP, chemical peeling, then হচ্ছে micro needling treatment, mole removal treatment, laser hair removal treatment, O all whole body.
All body treatment.
আপনি যদি পুরো শরীরে লেজার হেয়ার রিমুভাল করতে চান সেটাও করতে পারবেন। আমরা বলে দিব কিভাবে কখন কি করতে হবে, তবে এতটুকু এনশিওর করতে পারবো যে বেস্ট সার্ভিস আমরা দিব, যেহেতু অ্যাজ আ ডক্টর আমরা দিচ্ছি, আর একদমই সাশ্রয়ী মূল্যে, একদমই একটা লো রেটে দিব, আর যেহেতু আমরা নতুন। আর আরেকটা জিনিস, নতুন বলতে এই সেক্টরে নতুন না, যেহেতু আমাদের অর্গানাইজেশনটা নতুন। আমরা কিন্তু অনেক অ্যাস্থেটিকের অনেক পুরনো মানুষ, কিন্তু অর্গানাইজেশনটা নতুন বলেই আমরা ডিসকাউন্ট দিচ্ছি, that's the reason. আরেকটা জিনিস হচ্ছে গ্লুটাথায়ন, আমরা গ্লুটাথায়নটা দিচ্ছি। অনেকেই জিজ্ঞেস করেন, আমাকে আজকেও নক আসলো গ্লুটাথায়ন সাপ্লিমেন্টের জন্য। তো আমি আপনাদেরকে বলবো যে গ্লুটাথায়ন সাপ্লিমেন্টটা না খেয়ে, নিজের ক্ষতি না করে, আপনার যদি গ্লুটাথায়ন ইনজেকশন আপনাকে দেওয়া যায় তাহলেই আমরা আপনাকে দিব। আমরা আগে কনসালটেশন করি পেশেন্টের সাথে, আগে কথা বলি, বুঝি পেশেন্ট কি এই ট্রিটমেন্টটা নেওয়ার জন্য এলিজেবল কিনা। শুধুমাত্র পেশেন্ট হয়তো অনেক রিচ, সে অনেক টাকা নিয়ে আসছে, সে এখনই আমাকে লাখ লাখ বুকিং দিবে বলেই আমি তাকে ট্রিটমেন্ট দিব, এটা আমরা কখনোই করি না। আমরা যদি দেখি যে পেশেন্টের এই এই ট্রিটমেন্ট দেওয়ার মতো পেশেন্ট ক্যাপেবল, মানে পেশেন্টের শরীর ক্যাপেবল, এই হেলথ ক্যাপেবল, হেলথের কোনো ইস্যু হবে না, তখনই আমরা এই ট্রিটমেন্টটা দেই। সো এতটুকু এনশোর করতে পারবো যে আমরা কমার্শিয়ালি কাজ করি না। সো যারা গ্লুটাথায়ন নিতে চাচ্ছেন তারাও মোস্ট welcome, আসতে পারেন। আমাদেরকে প্রতিদিনই অ্যাভেলেবেল পাবেন সন্ধ্যা 6টার পর থেকে, এবং শুক্রবার আপনারা আমাদেরকে বিকাল 4টা থেকে অ্যাভেলেবেল পাবেন। শুক্রবার আপনাদের সবার জন্য কনসালটেশন সম্পূর্ণ ফ্রি, মেল হোক ফিমেল হোক সবার জন্য।
আর যদি হচ্ছে আমরা হচ্ছে মোটামুটি একটা নির্দিষ্ট টাইমে আপনার হচ্ছে সকাল 10টা থেকে শুরু করে রাত 8টা পর্যন্ত আমাদের অনলাইন কনসালটেশনটা আমরা চালু রেখেছি। এটা হচ্ছে ফ্রাইডে বাদে অন্যান্য দিনে আমরা অনলাইন কনসালটেশনটা করে থাকি। যদি আপনাদের মনে হয় যে আপনাদের কোনো প্রবলেম আছে বা সামথিং আপনারা সেন্টারে আসতে পারছেন না, তাহলে অবশ্যই আমাদের অনলাইন কনসালটেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের অনেক কম একটা অ্যামাউন্টে আমরা হচ্ছে অনলাইন কনসালটেশনটা দিয়ে থাকি, যেটা হচ্ছে অ্যাটলিস্ট বলতে পারেন যে দূরে কোথাও রিক্সা ভাড়া সমতুল্য। যেমন হচ্ছে আমাদের অনলাইন কনসালটেশনটা 300 টাকা থেকে শুরু, আর হচ্ছে যে কোনো ট্রিটমেন্ট মোটামুটি আমরা যতটুকু আসি প্রোভাইড করে থাকি। তো আশা করা যায় আপনাদের সাথে যতটুকু ভাবে আমাদের থাকা সম্ভব আমরা থাকবো। একজন হচ্ছে কমেন্ট করছেন, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, তোমার সাথে অনেকদিন দেখা হয় নাই, ইনশাআল্লাহ দেখা হবে সময়টাতে আসলে।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও আমি এখনো পুরোপুরি সুস্থ না, এখনো আমি সিক, তাও।
আচ্ছা, আর আরেকটা বিষয় যেটা লাস্টে বলার ইচ্ছা ছিল সেটা হচ্ছে যে যদি আপনাদের কাছে মনে হয় যে আপনারা হচ্ছে অ্যাস্থেটিক সেন্টার ডেভেলপ করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের টিমে অ্যাস্থেটিক সেন্টারের জন্য একজন আর্কিটেক্ট এবং হচ্ছে একজন মিডিয়া ডিরেক্টর আমাদের সাথে ইনভলভ আছেন এবং ওরা হচ্ছে আমাদের টিম মেম্বার। তো আমরা হচ্ছে মোটামুটি শুধুমাত্র one and only profession based না, আমরা হচ্ছে প্রফেশনাল সাথে হচ্ছে প্রফেশনালিজম সাথে হচ্ছে একদম ডেভেলপমেন্ট বিল্ড আপ যত কিছু আপনাদের প্রয়োজন আমরা হচ্ছে প্রোভাইড করে থাকি। ইভেন আমাদের টেকনিক্যাল টিম থেকে আমাদের হচ্ছে ইকুইপমেন্টস অ্যান্ড অ্যাক্সেসরিজও সার্ভিসটা দেওয়া হয়। তো এখানে সব কিছু আমরা ওয়ারেন্টি বেসিসে সেল করে থাকি, যেগুলো ওয়ারেন্টি থেকে থাকে। তো অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা, আরেকটা জিনিস, আমার কাছে কালকে প্রচুর কার্বন লেজার নিয়ে অনেক নক আসছিল, তো আমি যেহেতু যেইগুলো মেসেজ আসে সেগুলো নিয়ে একটু কথা বলি। তো প্রচুর মানুষ নক করছিলেন। কার্বন লেজার বেসিক্যালি আপনার যদি ফেসে পিগমেন্টেশন থাকে, under eye dark circle, melasma, অনেক দিনের রোদে পোড়া দাগ, কালচে দাগ, অনেক দিনের মেস্তার দাগ, এইগুলো যদি থাকে, বা আপনি চান যে আমি একটু পার্টিতে যাওয়ার আগে একটু ফ্রেশ লুক, একটু আমার ফেসের যে গ্লোটাকে এনহ্যান্স করতে চাই, উইদাউট মেকআপও যেন আমার ফেসটা গ্লো করে, তাদের জন্য কার্বন লেজার ট্রিটমেন্টটা খুব ভালো। তারপরও আপনারা এসে আমাদের সাথে কথা বলবেন, তখন যদি মনে হয় আপনার ফেসে করা যাবে কার্বন লেজার, তাহলেই আমরা আপনাকে করব। আর আমাদের এখন 6টা সেশন একবারে বুকিং করলে, অর্থাৎ 6টা সেশনের যে মোট পেমেন্টটা যদি আপনি একবারে দেন তাহলে আমরা ডিসকাউন্ট অফার করছি। তো তার জন্য আপনারা আমাদেরকে নক করবেন। আমাদের কার্বন লেজারের রেগুলার প্রাইস হচ্ছে ৮,০০০ টাকা পার সেশন, যেটাকে আমরা এখন ডিসকাউন্টে দিচ্ছি কত, ৩,৫০০ টাকা।
500
আর যদি আপনি 6টা সেশন একবারে বুকিং দেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ১৮,০০০ টাকা পে করলেই হবে একবারে, অর্থাৎ তখন পার সেশন ৩,০০০ করে পড়ে যাবে।
পার সেশন ৩,০০০ টাকা করে পড়বে।
এখন কথা হচ্ছে, কিছু আমাকে আপুরা নক করেছেন যে ৩,০০০-এর কমে আপু দেন, ওই পার্লার দিচ্ছে, ওই পার্লার দিচ্ছে। আমি এ ব্যাপারে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে ৩,০০০-এর কমে ওই যে একটু আগে আপনাকে Dr Hasib একটা কথা বললো যে কোনো ব্যবসায়ী কখনো নিজের ক্ষতি করে নিজের পকেট থেকে টাকা খরচ করে দেয় না। আমি চাইলে আপনাকে ১,০০০ টাকাতেও কার্বন লেজার দিতে পারি অবশ্যই, যেভাবে পার্লার দিচ্ছে, যেমনটা বলে আপু পার্লার দিচ্ছে আপনি কেন দিচ্ছেন না, এখানেই হচ্ছে পার্থক্য। পার্লারের যে মেশিন, সেই মেশিনটা অনেক কম দাম, যেই প্রোডাক্ট তারা ইউজ করছে সেটা অনেক কম, খুবই, আমি জানি না তারা কিভাবে, অবশ্যই কম, যার জন্য তারা এতটা কমে দিতে পারতেছে।
এটা অনেক চাইনিজ, আসলে আপনাদের এটা জানতে হবে, আমরা যেহেতু প্রোডাক্ট কিছুটা ইম্পোর্ট করে থাকি, তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট কনসার্ন থাকে যে অ্যাটলিস্ট যে প্রোডাক্ট, যে প্রসিডিউরস আমরা ইউজ করে থাকি সেগুলো প্রোডাক্ট যেন কোনোভাবে কোনো আম নাগরিকের কোনো ক্ষতি না করে থাকে, এই জন্য আমরা সবসময় কনসার্ন থাকি। কিন্তু আসলে চায়নাতে আমাদের শুধুমাত্র চায়নাতে 8 থেকে 10 ক্যাটাগরির প্রোডাক্ট হচ্ছে তারা হচ্ছে সাপ্লাই দেয়। তার মধ্যে লোয়েস্ট ক্যাটাগরি মানে প্রাইসের উপরে ডিপেন্ড করে এটা অবশ্যই। তো আমাদের মোটামুটি মনে করেন যে আমরা সবসময় ভালো ক্যাটাগরি থেকে আনারই চেষ্টা করি এবং কোরিয়ানো প্রোডাক্টটা আনা হয় এই প্রসিডিউরের ক্ষেত্রেই। বিশেষ করে যেমন হচ্ছে কোরিয়ানে যে পিআরপিতে আমাদের হচ্ছে স্ক্যাল্প পিআরপিতে যেটা আমরা ইউজ করি ACD plus gel plus biotin, এটা হচ্ছে আপনার কোরিয়ানের পার টিউবের প্রাইস হচ্ছে 500 থেকে 550 টাকা একটা মাত্র টিউবের প্রাইস, ঠিক আছে? মানে এই এরিয়া ভেদে ট্রিটমেন্ট ভেদে 4টা পর্যন্ত টিউব লাগতে পারে, মানে ধরেন শুধু টিউবের কস্টই 2000 টাকা চলে আসে, ঠিক আছে, একটা শুধু স্ক্যাল্প পিআরপিতে। কিন্তু অনেকে ওটি বয়ের কাছ থেকে শোনে যে 200, 300, 400 টাকায় নাকি হচ্ছে পিআরপি সম্ভব। এগুলো আসলে খুবই ভ্রান্ত ধারণা। তো আমি আপনাদেরকে প্রাইজিং এ নিয়ে এটা কেন বলতেছি, কারণ হচ্ছে যে অনেকে আছে যে আপনার খুব নিম্ন মানের প্রোডাক্ট ইউজ করে করে আপনাকে বোঝায় যে না ঠিক আছে এটা ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট পাচ্ছেন আপনি, এটা আমেরিকা বা হচ্ছে সাউথ কোরিয়াতে যেই ট্রিটমেন্ট হচ্ছে আপনারা পেতেন, আমাদের পার্লারে আমাদের সেলুনেও সেম ট্রিটমেন্ট পাবেন আপনারা। তো হচ্ছে এই যে আমরা 1000 টাকায় আপনাদেরকে 50,000 টাকা ট্রিটমেন্ট দিয়ে দিচ্ছি, তো এগুলো আসলে কখনোই বিশ্বাস করবেন না, এগুলো বিশ্বাসযোগ্য কথা না।
আচ্ছা, তো এই জন্যই আমি বলছিলাম যারা আমাকে নক দিচ্ছেন যে আপু ১,০০০ টাকায় কার্বন লেজার দিচ্ছে, ২,০০০ টাকায় দিচ্ছে, আপনি কেন এত বেশি নিচ্ছেন? সো যদি আমাকে কোয়ালিটিটা মেনটেন করতে হয়, আমি যেহেতু অ্যাজ আ ডক্টর, আমার যদি কোনো বাইরের যে ডক্টর না, তার যদি কোনো, তাদের হচ্ছে পেশেন্ট না, তারা বলে ক্লায়েন্ট, তো তাদের যদি কোনো ক্লায়েন্টের কোনো ক্ষতি হয় সেটার জিম্মা কিন্তু তখন তারা নেয় না, তখন তারা বলে যে আপনি ডক্টরের কাছে যান। কিন্তু অ্যাজ আ ডক্টর যখন আমার কাছে পেশেন্ট আসে, আমার ফার্স্ট কনসার্ন থাকে আমি পেশেন্টের treatment করব, আমি তার হয়তো ইমপ্রুভমেন্ট হয়তো আমি 5%, 10%, 50% করবো, কিন্তু আমি যেন তার 1%ও কোনো ক্ষতি না করি। সো এই জন্য আমি কিন্তু কোয়ালিটিতে কোনো রকমের কম্প্রোমাইজ করতে পারি না, আমি কেন আমরা। সো এর জন্য যারা আমাকে এই প্রাইস নিয়ে বললেন, আমি এই জন্য প্রাইজিংটা একটু ক্লিয়ার করে দিলাম। আমাদের কার্বন লেজার রেগুলার প্রাইস 8,000 টাকা, ওখান থেকে আমরা ডিসকাউন্টে 3,500 টাকা করে দিচ্ছি। আর কেউ যদি চান 6টা সেশন একবারে বুকিং করতে, তাহলে তাদের জন্য 18,000 টাকায় 6টা সেশন একবারে পাবেন। তবে সেই ক্ষেত্রে 18,000 টাকা একবারে পেমেন্ট করতে হবে, তা না হলে আমাদের যে প্রোডাক্টের খরচ, আমাদের যে মেশিনের খরচ, যে শর্টের খরচ, ইভেন আমি যে করছি আমার খরচ তো বাদই দিলাম, তো সব কিছু মিলে উঠে না। সো এটাই হচ্ছে একটা ব্যাপার। I think আমি বোঝাতে পেরেছি।
আপনারা হচ্ছে এটা একটু মানে আপনারা হচ্ছে ঢাকার মধ্যে বিশেষ করে আমি টপ 5 বা টপ 10 যে আপনার সেন্টারগুলো, অ্যাস্থেটিক সেন্টারগুলো আছে, আপনারা ওদের সাথে ওনাদের সাথে হচ্ছে একটু মিলিয়ে নেবেন, এগুলো একটু আপনারা হচ্ছে ডিফারেন্সিয়েট করবেন।
অ্যাস্থেটিক সেন্টার। আর শুধু কার্বন লেজার না, এটা প্রত্যেকটা ট্রিটমেন্টের ক্ষেত্রে আমার এই সেম কথা।
আচ্ছা আচ্ছা, আমার ছোট ভাই খায়রুল হুদা কোচি নক দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম, thank you so much. অনেকদিন দেখা হয় না, ইনশাল্লাহ একদিন দেখা হবে সবার সাথে।
আচ্ছা, তো যা কমেন্ট করছেন very very thanks to all of you. তো আমি এটাই বলছিলাম যে not only for carbon laser, প্রত্যেকটা ট্রিটমেন্টের ক্ষেত্রেই যখন আপনারা আমাকে এই কোশ্চেনটা করেন, একটু মনে রাখবেন যে আমরা আমাদের হাইয়েস্ট পসিবল ডিসকাউন্ট দিয়ে এটা করি। কারণ আমি এর আগেও বলেছি এই সেক্টরে আমি অনেক পুরনো, কিন্তু যেহেতু অর্গানাইজেশনটা নতুন, সো নতুন অর্গানাইজেশনের স্বার্থে অনেক কম প্রাইসে দেওয়া হয়। আমি যেখানে কাজ করেছি ওখানে 10,000 টাকা করেও কার্বন লেজার প্রতি সেশন রেখেছে এবং পেশেন্টরা নিয়েছেও, because that was a very renowned organization that has already developed their team, ওটা অনেক দিন ধরে রেনাউন্ড। সো যেহেতু it is a new organization, so আমাদেরকে কিছু জিনিসে কিছু স্যাক্রিফাইস করতে হয়, সো that's the reason. একটু পরে তো এটাই ছিল মূলত কথা। যারা নক করছেন, যারা আমাদের হাতিরপুল ব্রাঞ্চে আসেন বা শ্যামলী ব্রাঞ্চে আসেন, যেই ব্রাঞ্চে আসেন না কেন, আপনাদেরকে welcome. আর এই তো আমাদের কী কী treatment হয় আমরা বলে দিয়েছি। যারা গ্লুটাথায়ন স্পেশালি নিতে চান, আমি বলবো যে আপনারা আমাদের যে প্রাইজিং লিস্ট আপনারা আমাদের পেজে পাবেন, সেটার সাথে একটু অন্য সেন্টারে কম্পেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা রিজনেবল অ্যামাউন্টই রাখার চেষ্টা করব, কম্পেয়ার করে নিজেই দেখে নেবেন।
ঠিক আছে, আমাদের পেশেন্ট একটু রেডি আছে, তো আমরা হচ্ছে আজকে আর সময় দিচ্ছি না। তার হচ্ছে সবার সাথে ইনশাআল্লাহ দেখা হবে। যাদের স্কিনের প্রবলেম আছে, যারা হচ্ছে অ্যাস্থেটিক কোনো treatment নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন এবং ফ্রাইডে চলে আসবেন কনসালটেশনের জন্য। আমরা হচ্ছে যতটুকু পারবো, এবং একটা দরকার হলে আপনাদের কাছে treatment যদি আপনারা নাও নিয়ে থাকেন, আমরা একটা প্রোটোকল সাজিয়ে দিব যেটা আপনাদের অনেক হেল্পে আসবে। সবাই ভালো থাকবেন, তাহলে বিদায় নিয়ে নিই।
ঠিক আছে, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।